আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার টিফিন বক্স প্যাক করি। চলো আজকের রেসিপিটা কি সেটা দেখে নেওয়া যাক। রেসিপির নামটা আমি পরেই জানাবো। এখানে আমি দুটো ছোট ছোট গাজর নিয়ে নিয়েছি। তারপর ভালো করে এটাকে গ্রেট করে নেব। ঠিক যেমনভাবে ঝুরি আলু ভাজাকে গ্রেট করে নেওয়া হয়, ঠিক একইভাবে এখানেও গাজরটাকে গ্রেট করে নেব। আর তার সঙ্গে নেব কাঁচা লঙ্কা। এখানে ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কাটা আমি নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে ছোট ছোট করে টুকরো করে নেব। আর এইভাবেই প্রথমেই আমাদের সবজিগুলো রেডি হয়ে গেল। এরপর একটা বাটিতে পরিমাণ মতো Oats নেব। আমি এখানে 3 চামচ Oats নিয়েছি। এরপর এই ওটসটাকে আমি 5-6 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপর এতে অ্যাড করব ওটসের গুঁড়ো আর বেসন। এই Oats গুঁড়োটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। শুকনো খোলায় ভালো করে ওটসটাকে গরম করে নিলে একটু কড়কড়ে হয়ে যাবে, আর তারপর এটাকে মিক্সিতে বেটে নিলেই হয়ে যাবে ওটসের গুঁড়ো। তারপর এতে পরিমাণ মতো নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটা গুলে নিতে হবে। আর তারপরেই দিয়ে দেবো আমরা আমাদের কেটে রাখা সেই সবজি, মানে এখানে গাজর আর তার সঙ্গে লঙ্কা কুচি। এরপর এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে ফেটিয়ে নেব। তাহলেই এরকম থকথকে ঘন একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। তারপর কড়াইতে 1 চা চামচ তেল দেব আর তারপর সেই ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা যেহেতু একটু ঘন, সেই কারণে ওই হাতা দিয়েই ভালো করে এটা ছড়িয়ে নেব। তারপর দু পিঠ ভালোভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ওটসের পরোটা। একইভাবে আরও একটা পরোটা আমি এখানে ভেজে নিয়েছি। আর তারপর এই গরম গরম পরোটা আমি আমার টিফিন বক্সে প্যাক করে নিলাম। আর সঙ্গে নিয়ে নিয়েছি সামান্য একটু নুন। তোমরা চাইলে এখানে সসও নিতে পারো। খুব লাইট আর হেলদি টিফিনের জন্য এটা কিন্তু বেস্ট, এর বিকল্প হয় না। আমার টিফিন তো রেডি, চলো এবার স্কুলে নিয়ে যাওয়া যাক তাহলে। বাট আমার স্কুলের টিফিন টাইম পর্যন্ত এটা গরম ছিল না, আমাকে ঠান্ডায় খেতে হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে এটা করো আর গরম গরম ট্রাই করো, দেখবে খেতে খুবই দারুণ লাগছে। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.